গত বুধবার চার তারিখ আমার
মানে হালকা।
বড় মেয়ের, মানে আমার ভাসুরের মেয়ের সাধ ছিল। তো সেই উদ্দেশ্যেই দুপুরবেলায় মেয়ে স্কুল থেকে আসার পরে, দুপুরও ঠিক নয়, মেয়ে স্কুল থেকে আসার পরেই বেরিয়ে পড়েছিলাম আমরা আগরপাড়া উদ্দেশ্যে, বড়দার বাড়ি আগরপাড়া। তো যাওয়ার সময় এই যে টেসমেকোর ভেতরের সৌন্দর্যটা, যখনই যাই এর ছবি তুলি, ভিডিও করি, অসম্ভব ভালো লাগে জায়গাটা। তো সেই জন্যে স্বভাববশতই এখানকার ভিডিওটা করতে ভুললাম না। ভেতরটা এত সুন্দর সাজানো গোছানো, কিন্তু ভেতরে ঢোকা যায় না, এই রাস্তা দিয়েই যতটা দেখা যায়। ভেতরে পার্ক আছে অনেক কটা, ওগুলো ওখানকার যারা ওখানে থাকে তাদের জন্যই, জনসাধারণের জন্য নয়, সবাই ওখানে ঢুকতে পারে না। এই দেখুন সুন্দর পার্ক, প্রচুর মানুষ সকালবেলা এখানে হাঁটতে যায়, বিকালবেলায় হাঁটতে যায়। আমরাও বেশ কয়েকবার গেছি। অদ্ভুত সুন্দর মেঘ, এটাকে তো ক্যামেরাবন্দি আগেই করতে হয়।
কোন দোকানটা হলো? হ্যাঁ হ্যাঁ, ওইটাই বললাম তো, ঠিক। না আমি তো হুম, ঠিক।
পৌঁছে গেছি বড়দার বাড়িতে। সাজানো গোছানোর পালা চলছে। একটু দেরি করেই গিয়েছিলাম, কারণ আমরা তো কোনো শুভ কাজে হাত দিতে পারবো না, তাই জন্যে একটু দেরি করে গেছিলাম যাতে ছোঁয়াছানিটা না হয়, বা যেহেতু কোনো কাজ করতে পারবো না ওই জন্যে একটু পরেই গেছিলাম। তো আমার এক কাকিমা, যে নাকি বদ্দি ভাইয়ের, মানে আমার বড় যার বোন হয়, সে চুষি কাটছিল, পাশে বসে বসে দেখছিলাম, কারণ আমরা ছুতে পারবো না, বা আমি আমরা এদেরকে ছুতেও পারবো না।
তবে আমার এত পরিমাণে হচ্ছিল। সাথী, আমি একটা কথা বলি, জানি না মিলবে কিনা।
আলতা পরার পর্ব চলছে,
তোর কি মনে হয়? না, যেটা হোক সুস্থ স্বাভাবিক হোক, সেটা একদম অবশ্যই, কিন্তু আমার হ্যাঁ।
ওপরে রান্না হচ্ছিল।
দই কাতলা, পাবদা ছিল, চাটনি, এঁচোড়, এঁচোড় নয় সরি, পটল চিংড়ি ছিল, পাঁপড়, দই মিষ্টি, দই ছিল না, পায়েস ছিল। যে মেয়েকে সাজিয়ে দেওয়া হয়েছে। যে হচ্ছে আমাদের বড় মেয়ে।
করো, তোমারও নেই তাহলে একটু।
এটা হচ্ছে মেয়ের শ্বশুর মশাই,
যার যার শঙ্খ শেষেই পারে।
মেয়ের শাশুড়ি মা, শাশুড়ি মা এটা। এটা হচ্ছে আমার বড় যা, মানে বদ্দি ভাই। এটা মেয়ের শ্বশুরবাড়ির দিকেরই পিসি শাশুড়ি বা এমন কিছু, আমি ঠিক চিনি না। এটাও তাই মেয়ের শ্বশুরবাড়ির দিকের লোক। এটা মেয়ের এক জেঠিমা।
এটা মাসি। এটা হচ্ছে আমার সেই কাকিমা, যে নাকি বদ্দি ভাইয়ের বোন হয়। এটা মেয়ের বান্ধবী, এটা মামা।
এক হাত দিয়ে, দুই হাত দিয়ে ধরো। হ্যাঁ।
এটা হচ্ছে আমাদের জামাই। আপাতত এই একটাই জামাই আছে।
তুমি খেয়ে নাও, খেয়ে নাও, তারপরে।